উড়ানের আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই তো দেখতে পাচ্ছি অরিন্দম তো ভুলবশত তার মুখ থেকে নিজের করা কুকীর্তিটা স্বীকার করেই নেয়। এদিকে অরিন্দমের বউ বলছে, এবার থামো মনা, এবার থামো। তখন তো অরিন্দম বুঝতে পারে যে সে তার মুখ থেকে এসব কি বলে ফেলেছে, তার করা কুকীর্তিটা তো সে নিজেই স্বীকার করে ফেলেছে। এবার মুখটা ঘুরিয়ে নেয়, কি করবে আর ভেবে পাচ্ছে না। এদিকে তার মেয়ে তো অবাক হয়ে দেখছে তাকে। এবার তার মেয়ে এসছে তার কাছে, বলছে ছি পাপা ছি। বলছে তুমি আমার পাপা হতে পারো না, তুমি আমার পাপা নও, আমি তোমাকে ঘৃণা করি। এরকম কথাই বলছে চিয়া তার পাপাকে, মানে অরিন্দমকে। আমি তোমার এই মুখটা আর দেখতে চাই না, I hate you. এই বলে তো চিয়া ডার্লিং চিয়া ডার্লিং করে তার বাবা এগিয়ে আসছে। চিয়া তখন তার বাবাকে একটা ধাক্কা দিয়ে দেয় আর বলতে থাকে I hate you, I hate you. এদিকে ইন্সপেক্টর রুদ্র তো বলছে চলুন আপনাকে আমাদের সাথে থানায় যেতে হবে। তখন তো অরিন্দম হাসছে, বলে অত সহজ, অত সহজ আমাকে নিয়ে যাওয়া, প্রমাণ করতে পারবে? এখানে উপস্থিত কেউ প্রমাণ করতে পারবে যেটা আমি করেছি এই কাজটা? মহারাজ বলছে আপনি কিন্তু হাসালেন। বলে না মহারাজ না, আমি কিন্তু কোর্টে আমার কথাটা বদলে ফেলবো, এখানে কেউ তোমরা প্রমাণ করতে পারবে না যে আমি দোষী। এদিকে ওখানে কিন্তু সিসিটিভি লাগানো আছে মন্দির চত্বরে, যেটা মহারাজই লাগিয়েছে। মহারাজ মনে মনে বলছে আমি এই সিসিটিভি ক্যামেরার কথা এখন কাউকে বলবো না, কাউকে না। তখন সোমনাথ এগিয়ে আসে, বলে কি রে অরিন্দম স্যার কি বলছে উত্তরটা দে। তখন পূর্ণিমা আসে, বলে এই দেখতে পাচ্ছিস তো পুলিশ আছে, তুই চলে আয় না, সোমনাথকে বলছে। তখন অরিন্দম বলছে কি ব্যাপার পূর্ণিমা, গয়নার কথাটা এত সহজে ভুলে গেলে? অরিন্দমের বউ বলছে আর কি একই কথা। তখন শিব বলছে খবরদার, আপনি আমার মাকে কিন্তু একদম অপমান করবেন না। শিব বলছে এত সহজে তুমি পার পাবে না, অরিন্দমকে বলছে। তখন শিবকে তার মা বলছে ছাড় না শিব। সোমনাথ বলছে হ্যাঁ ছাড় শিব। চিয়া বলছে না, শিব ছাড়বে না, এত সহজে শিব কিছুতেই ছাড়বে না, চিয়া চিৎকার করে বলছে। তখন কিছুক্ষণ পর পূজা না বলে চিৎকার করে ওঠে, বলছে থামো তোমরা সবাই, এবার থামো। অনি বলছে যে যা তালে আছে রে দিদি, আর আমাদের মতো গরিব ছেলে মেয়েরা আমরা হচ্ছি ফালতু। তখন সোমনাথ বলছে না না অনি, তুমি নিজেকে ফালতু বলছো কেন? তখন তার মা মানে পূর্ণিমা বলছে ফালতুই তো, ঠিকই তো বলেছে, ফালতুই তোরা, ভাই বোন দুজনেই বাচাল, পূর্ণিমা বলছে। তখন পূজা বলছে আমাদের এত বড় সর্বনাশ হয়ে গেল আর আপনি এখনো আমাকে গালমন্দ করে যাচ্ছেন। মা বলছে এই বাচালদের না মেরে একেবারে মুখ ভেঙে দিতে হয়। মহারাজ বলছে অনেক হয়েছে, এবার থামুন, চুপ করুন। অরিন্দম বলছে তুমি থামো। মহারাজ বলছে কি বলছিলেন না আপনি যে আপনার কুকীর্তি কোর্টে কি করে প্রমাণ করবো, তাই তো? অরিন্দম বলছে প্রমাণ নেই, এখানে কারোর কাছে কিচ্ছু প্রমাণ নেই। তখন মহারাজ বলছে প্রমাণ আছে কি নেই সেটা না হয় কোর্টেই দেখে নেবেন। পূজা মহারাজকে বলছে আমাদের তো সব শেষ হয়ে গেল মিস্টার মাথা গরম, আমাদের তো উপার্জনের আর রাস্তাই রইলো না, এবার আমরা কি করবো? সোমনাথ তখন বলছে বাপরে, এমন করে বলছে যেন মনে হচ্ছে মহারাজ এই ডালার দোকানে বসে ইনকাম করতো। পূর্ণিমা বলছে তাও যদি করতো, যেমন দেবী তার তেমন দেওয়া, এরকম করে কথা বলছে। তখন পূর্ণিমার বর মানে সুবিনয় বলছে ইস কি মুখের ভাষা, এরকম সিচুয়েশনে যদি তোমাদের মুখ থেকে এরকম কথা বেরোয় সেটাই তো অবাক হচ্ছে শুনে। এদিকে তো জনতা পুরো উত্তেজিত হয়ে উঠেছে, অরিন্দম চট্টরাজের শাস্তি চাইছে সবাই। তখন তাদের সাথে সাথে চিয়াও বলছে হ্যাঁ অরিন্দম চট্টরাজের শাস্তি চাই। ওদিকে অনিও ওদের সাথে একমত। এবার তো অরিন্দম ভাবছে এবার কি করবে। মহারাজ বলছে কি অরিন্দম, এবার তোমাকে কে বাঁচাবে? এদিকে তো পূজা কাঁদছে। পূজা বলছে ওনাকে কে কি শাস্তি দেবে জানি না, তবে মা ওনাকে কিছুতেই ছাড়বে না। এদিকে তো পূজার সবকিছু জ্বলে পুড়ে ছারখার হয়ে গেল। পূজা তো খুব কান্নাকাটি করছে। মহারাজ পুলিশকে বলছে যে কি অফিসার রুদ্র, ওনাকে নিয়ে যাবেন না? বলে হ্যাঁ নিশ্চয়ই নিয়ে যাব।
এদিকে পূজারা বলছে, তার মানে উনি বাজারটা পুরো ঘুরে দেখে গেছেন, উনি সমস্ত কিছু দেখে ছানবিন করে তারপরে উনি এই কাজ করেছেন। চিয়া তো অবাক যে তার বাপ মানে পাপা এরকম কাজও করতে পারে। যে আমার পাপা এত খারাপ, বলছে আমার পাপা এত খারাপ আমি সুসাইড করব, এরকম কথা বলছে চিয়া। তখন মহারাজ বলছে চুপ করো চিয়া, এরকম কথা বলতে নেই। তখন বলছে সরি অ্যাংরি ম্যান সরি, এরকম বলছে আর কি চিয়া মহারাজকে। এরপরে মহারাজকে বলছে পূজা, আচ্ছা তুমি কোথায় ছিলে, তুমি কি এখানেই ছিলে নাকি, তুমি ফোন তুলছিলে না কেন? মহারাজ বলছে হ্যাঁ আমি এখানেই ছিলাম, আমি শত চেষ্টা করে বাজারটাকে বাঁচাতে পারিনি, আসলে ওরা আমাকে কাবু করে দিয়েছিল সেই জন্য। তখন তো এটা শুনে পূজা অবাক হয়ে যায়, কি তোমাকে ওরা আঘাত করেছে নাকি, কোথায় মেরেছে, কোথায় লেগেছে? তখন মহারাজ চুপ করে থাকে। মহারাজের বাবা শিব সবাই জিজ্ঞাসা করছে, কি রে মহারাজ বল, কোথায় লেগেছে, কোথায় লেগেছে বল, কোনো বিপদ হয়নি তো, কোথায় লেগেছে? অনেকক্ষণ পর মহারাজ বলে হ্যাঁ এই যে ঘাড়ের কাছে মাথার নিচে একটু আঘাত লেগেছে। তখন পূজা দেখে যাক মা সিদ্ধেশ্বরীর কৃপায় খুব একটা বড় আঘাত হয়নি আর কি, মানে খুব একটা বড় চোট লাগেনি। পূজারা দেখছে যে এত বড় ক্ষতি হয়ে গেল কিন্তু মন্দিরের কিন্তু কোনো ক্ষতি হয়নি, মন্দির একদম অক্ষত আছে। পূজা বলছে তাই তো, মন্দির তো একদম অক্ষত আছে। এই বলে সবাই মা সিদ্ধেশ্বরী বলে মন্দিরে প্রণাম করে। এদিকে তো ওখানকার জনতা যারা মহারাজকে বলছে তোমার জয় হোক মহারাজ, এবার তুমি আমাদের ভরসা, তুমি আমাদের আশা। মহারাজ বলছে আমি চেষ্টা করব। তখন মহারাজের বাবা বলছে তুই এত বড় দায়িত্ব পালন করতে পারবি মহারাজ? তখন পূজা বলছে ইচ্ছে থাকলেই উপায় হয়। চিয়া বলছে আমিও আছি তোমাদের সঙ্গে। শিবকে বলছে কি শিব, তাই তো? শিব তখন চিয়ার দিকে তাকিয়ে আছে। মহারাজের বাবা তখন বলছে আমার মহারাজ একাই 100। শিব দেখা যাচ্ছে চুপ করে আছে, কোনো কথা বলছে না। এদিকে চিয়া বলছে কি হলো শিব? শিব কোনো কথা না বলে সেখান থেকে চলে যায়। মহারাজ পূজাকে বলছে আমার উপরে ভরসা রেখো, আমার উপরে আস্থা রেখো। পূজা বলছে তোমার উপরে আমাদের সবার অনেক ভরসা আছে। মহারাজ বলছে আমি পারবো, মা সিদ্ধেশ্বরীর আশীর্বাদে আমি নিশ্চয়ই পারবো। এদিকে পূজা দেখা যাচ্ছে যে গয়না বের করেছে, একদিকে তার বাপের বাড়ি থেকে দেওয়া গয়না, একদিকে তার শ্বশুর বাড়ি থেকে আশীর্বাদে দেওয়া গয়না। পূজা বলছে এই তো পেয়েছি, এই গয়নাগুলো মানে তার বাপের বাড়ির গয়নাগুলো বলছে বিক্রি করে যদি দোকানের সিকি ভাগ হলেও যদি একটু মানে সাহায্য করা যায়, একটু কিছু করা যায়। তখন সেখানে তার শ্বশুরমশাই এসছে, বলছে যে মহারাজ ফোন করেছিল, বলেছে অরিন্দম চট্টরাজের ব্যবস্থা করতে একটু সময় লাগবে, থানাতেই আছে। তখন দেখছি কি ব্যাপার, পূজা গয়নাগুলো কেন বের করেছে? পূজা বলছে আসলে আমার কাছে তো নিজের বলতে এটি আছে, তো ভাবছি এটা বিক্রি করে যদি আমি জানি বাজারের কোনো কিছু হবে না, কিন্তু তবুও যদি সিকিভাগও ঠিক করা যায়, এটাই ভাবছিলাম আর কি। তখন সেখানে পূর্ণিমা আসে যে তুমি কি গরুর গাড়ি বোঝাই করে বাপের বাড়ি থেকে গয়না নিয়ে আসছিলে, এগুলো তো সব মুখার্জি বাড়ির গয়না। বলে হ্যাঁ মা, আমার এত নিচ শিক্ষা আমার নেই যে আমি এই বাড়ির গয়না, এত ঐতিহ্যবাহী গয়না বিক্রি করে দেবো, আমি আমার নিজের বাড়ির গয়নার কথাই ভাবছিলাম, বাবাকে জিজ্ঞাসা করুন। তখন পূর্ণিমা বলছে এরকম মিথ্যা কথা না বললেই হয়। পূর্ণিমা বলছে তোমার মিথ্যে কথা দিয়ে না তুমি তোমার শ্বশুরকে আর তোমার বরকেই বোকা বানিও, আমাদেরকে না। আর কি খালি আমার গয়না আমার গয়না করে যাচ্ছ। তখন এদিকে মহারাজের বাবা রেগে যায়, বলে তুমি তো এমন করছো যেন মনে হচ্ছে তুমি তোমার বৌমাকে গয়না দিয়ে একদম ভরিয়ে দিয়েছো। তখন পূজা বলছে না বাবা এভাবে বলবেন না, আমি যতটুকু পেয়েছি আমার শ্বশুর বাড়ি থেকে আমার কাছে এটা ভান্ডার সম্পূর্ণ সম আর কি। তখন পূর্ণিমা বলছে কি টুকু টুকু করছো, আমি না হয় তোমাকে গয়না দিইনি, কিন্তু আমার শাশুড়ি মা তো দিয়েছেন, আমার পিসি শাশুড়ি মা তো দিয়েছেন, তো ওগুলো তো আমারই দেওয়া হলো তাই না? তখন মহারাজের বাবা বলছে হ্যাঁ হ্যাঁ তুমিই দিয়েছো, তুমিই না হয় দিয়েছো তোমার গয়না, কিন্তু এখন তো এই গয়নাগুলো পূজা মার, তোমার যেমন এই বাড়িতে অধিকার আছে পূজারও তো এই বাড়িতে সমান অধিকারই আছে, তুমি যেমন এই বাড়ির বউ পূজাও তো তেমন এই বাড়িরই বউ। এদিকে সোমনাথ কি করছে, পূজার গয়নাগুলো দেখতে যাচ্ছে যে মা দেখো, এটা পুরো মনে হচ্ছে আমাদেরকে একদম শেষ করেই ছাড়বে সব গয়নাগাটি বিক্রি করে। তখন সোমনাথকে একটা ধাক্কা দিয়ে সরিয়ে দেয় সোমনাথের বাবা সুবিনয়। বলছে সর তুই একদম, এগুলোতে তুই একদম চোখ দিবি না। পূজা বলছে বউয়ের অধিকার যেমন আছে তেমন তো কর্তব্যও আছে বাবা। পূজা বলে এই বাড়ির ঐতিহ্য সম্পদ রক্ষা করার দায়িত্ব যেমন আপনার আছে তেমন আমারও আছে মা। তখন পূর্ণিমা বলছে করি না বিশ্বাস। বলছে বিশ্বাস করেন না? পূর্ণিমা বলছে না করি না। পূজা তো অবাক হয় পূর্ণিমার কথা শুনে। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পর্বকে লাইক, কমেন্ট আর চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। আর অবশ্যই পর্বের বিস্তারিত যদি দেখতে চাও তাহলে স্টার জলসার পর্দায় তোমরা নজর রাখবে। তাহলে দেখা হচ্ছে আগামীকালকে, ততক্ষণ সবাই ভালো থাকবে, টাটা।